এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তো তোমাদের দুইটা দাবি ছিল। আর এসএসসি দুই হাজার পঁচিশ MCQ কিভাবে দেখা হচ্ছে, অর্থাৎ শিক্ষকেরা কিভাবে দেখছে, নাম্বার বাড়িয়ে দিবে কিনা, মূলত তোমাদের দুইটা দাবি ছিল। একটা হচ্ছে সৃজনশীল আর MCQ যেন একসাথে পাশ দেয়। এই দাবি নিয়ে কিন্তু কয়েকদিন তোমরা আন্দোলন করেছো, সেই আন্দোলনটা কিন্তু তোমাদের গ্রহণযোগ্য হয়নি। এখন তোমরা যদি মানে পরোক্ষভাবে সরাসরি অনেক শিক্ষার্থী আন্দোলন করতে, তাহলে হয়তো বা তোমাদের এই আন্দোলনটা পূর্ণ হইতো। আমরাও তোমাদের আশ্বাস দিয়েছিলাম হয়তোবা যে তোমরা যদি আন্দোলনটা করো হয়তোবা এইটা গ্রাহ্য হবে বা তারা গ্রহণ করবে, এটা কিন্তু আমরা ভেবেছিলাম। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে কোনো শিক্ষার্থী তেমন ভাবে আন্দোলন করতেছে না, যে MCQ এবং CQ মিলা পাশ দিক, এটা কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডে ওইভাবে যদি আন্দোলিত হইতো তাহলে সম্ভাবনা ছিল। তো এসএসসি দুই হাজার পঁচিশ MCQ কিভাবে দেখা হচ্ছে, শিক্ষকেরা কিভাবে দেখছে, শিক্ষকেরা মূলত MCQ বিষয়টা দেখে না, এটা সম্পূর্ণ বোর্ড কর্তৃপক্ষ দেখে। অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষের যারা দায়িত্বে আছে তারা কিন্তু এটা দেখে থাকে। আর তারা নাম্বার বাড়িয়ে দেয় কি আদৌ? দেখো, এই শিক্ষা বোর্ড কখনোই MCQ তে নাম্বার বাড়িয়ে দেয় না। তবে এখানে কিন্তু আছে, যৌক্তিক আছে। এক নাম্বার যে যৌক্তিক সেটা হচ্ছে বোর্ড প্রশ্নে ভুল থাকলে নাম্বার বাড়িয়ে দেবে। এখন যদি বোর্ড প্রশ্নে কোনো ভুল থাকে বা দেখা যায় যে অনেকগুলা ভুল হয়েছে, MCQ পাঁচটা বা ছয়টা ভুল আসছে বা একটা বা দুইটা ভুল আসছে, সেক্ষেত্রে ওই একটা বা দুইটার নাম্বার অবশ্যই তোমরা পাবা। অর্থাৎ তোমরা যদি দাগিয়েও দিয়ে আসো তারপরেও কিন্তু ওইটার নাম্বার পাবা, আর না দাগিয়ে দিলেও কিন্তু ওইটার নাম্বার বোর্ড কর্তৃপক্ষ দিয়ে থাকবে বা দিবে বলে আশা করা যায়। এবারে দেখেছি প্রত্যেকটা বোর্ডেই MCQ অনেকটাই ভুল ছিল, যেগুলো আমরা পরবর্তীতে যখন ভিডিও ছেড়েছি তখন কারেকশন করে ওইটা আমরা ভিডিও দিয়েছি। অর্থাৎ যেহেতু ওগুলা ভুল ছিল ওগুলার নাম্বার হান্ড্রেড পার্সেন্ট তোমরা পাবা এবং অ্যাড হবে ওই নাম্বারটা। আর দ্বিতীয়ত MCQ তে নাম্বার বাড়িয়ে দিতে পারে, বাট তারা বলবে না। এখন MCQ তে দেখা গেছে যে পাশের হার যদি পঞ্চাশ পার্সেন্ট থাকে, এখন গণিতে অনেকেই খারাপ দিছে, এখন যদি পাশের হার পঞ্চাশ পার্সেন্ট দেয় তাহলে কিন্তু কখনোই পাশ করা সম্ভব হবে না। এখন সেক্ষেত্রে বোর্ড কর্তৃপক্ষ অবশ্যই বিবেচনা করবে যে এই ঢাকা বোর্ডে পাশের হার আসছে মাত্র পঞ্চাশ পার্সেন্ট, তখন কি করবে, গণহারে পাশ দিবে। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে না, দেখা যায় সত্তর পঁচাত্তর পার্সেন্ট তারা পাশ দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে এরকম কিন্তু তারা করে থাকে। তবে এটা কিন্তু আমরা জানবো না বলে আশা করা যায়, বা বোর্ড কর্তৃপক্ষ এটা জানাবেও না। গত বছর দেখা গেছে একজন শিক্ষার্থী, আমার একটা শিক্ষার্থী ছিল, সে MCQ সাতটা হয়েছিল, যেখানে MCQ হইতে হবে দশটা, কিন্তু তার মূল পরীক্ষায় পাশ আসছে। আবার কিছু কিছু দেখা যায় যে বোর্ড চ্যালেঞ্জে পাশ দেয়। এখন তুমি এই পরীক্ষায় পাশ করলা না, ঠিক আছে, কিন্তু যখন তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা তখন MCQ তে যদি ফেলও করো সেটা পাশ দিয়ে দেয় অনেক শিক্ষার্থী, কিন্তু সবাইকে যে পাশ দেয় এমনটা নয়, কিছু কিছু ব্যতিক্রম আছে। দেখা যায় যে প্রতি বছর যারা বোর্ড চ্যালেঞ্জ করে অনেক শিক্ষার্থী কিন্তু পাশ পায়, অনেক শিক্ষার্থী এ প্লাস পায়, বা অনেকেই একদম ফেল করেছিল সেও কিন্তু এ প্লাস পায়। এই ধরনের আহ ই দেখেছি আমরা।
গত বছর দেখেছি, তার আগের বছর দেখেছি, তার আগের বছরও হয়েছে। এসএসসির ক্ষেত্রে এরকম হয়ে থাকে। তাই অবশ্যই তোমরা চেষ্টা করবা যে বিষয়টা, সেটা হচ্ছে তোমাদের নাম্বার বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে, রয়েছে না যে এমন না, রয়েছে, নাম্বার বাড়িয়ে দিতে পারে, তবে এইভাবে তারা নাম্বার বাড়িয়ে দেয়। আর এসএসসি দুই হাজার পঁচিশ MCQ সাধারণত শিক্ষকেরা দেখে না, যেহেতু বোর্ড কর্তৃপক্ষ দেখে, অবশ্যই তারা চিন্তা ভাবনা করবে যখন তোমাদের এই যে শিক্ষকের কাছ থেকে যে মূল খাতাটা, এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষে পৌঁছায়, অর্থাৎ তোমার একটা লিস্ট আছে, তোমার নামের একটা লিস্ট আছে, ওই লিস্টে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট লেখা আছে, তুমি কোনটায় কত পাইছো, কোনটায় কত না পাইছো, কেন ওইটাই পাও নাই, বা তোমার খাতা কি খুঁজে পায় নাই, এটা কিন্তু তারা ডিটেলস সবকিছু এ টু জেড তারা খুঁজে বের করবে। যখনই তারা সবকিছু খুঁজে বের করবে তখনই কিন্তু তোমাকে দেখবে যে MCQ তে পাশ করিয়ে দেওয়া যায় কিনা, অর্থাৎ এই শিক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়া যায় কিনা, এক বা দুই মার্ক বাড়িয়ে সে যদি পাশ করে সেক্ষেত্রে পাশ দিয়ে দেয়, এমনটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ অবশ্যই ভাবে বা করবে বলে আশা করা যায়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।